আবারও গোপন খবরের ভিত্তিতে শিশু মহিলা সহ চার বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে Agartala রেল স্টেশন থেকে। তারা অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে এবং তারা ট্রেনে করে বহিরাজ্যে পাড়ি দেওয়ার উদ্দেশ্যে Agartala রেল স্টেশনে আসে। Agartala G R P F, Agartala R P F, B S F এবং গোয়েন্দা বিভাগ মিলে এই অভিযান করা হয়। প্রাথমিক জিজ্ঞাসায় তারা বলে কলকাতায় যাবে। তাদের দফায় দফায় জিজ্ঞাসাবাদ চলছে Agartala জিআরপি থানায় এবং এই মামলার সঙ্গে আরো অনেকে গ্রেফতার হতে পারে বলে অনুমান। এ নিয়ে Agartala জিআরপি থানায় একটি মামলা গ্রহণ করা হয় এবং মঙ্গলবার ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করা হবে।
অ্যাকচুয়ালি ওটা যদি মানে ওই সময় যদি আমরা অনার পেতাম তাহলে আমরা এটা বলতে পারতাম, তবে মোস্ট প্রবাবলি এগুলি মানে বর্ডারিং এরিয়াতেই নেওয়া যাওয়ার প্ল্যান। আমরা যা আরও যে এরকম ধরনের আরও কেস হয়েছে আমরা দেখেছি, ওগুলি বহিরাজ্যে মানে বাংলাদেশের সাইডে নিয়ে যাওয়ার প্ল্যান থাকে ওই তারা আর কি। তো এই সুবাদে এটাও আন্দাজ করা যাচ্ছে হয়তো ওই পারেই যাবে আর কি।